কোরআনের আইনের ব্যবস্থা করার জন্য, শরিয়া আইনের ব্যবস্থা করার জন্য যদি রক্ত লাগে রক্ত দিবা, যদি জীবন লাগে জীবন দিবা। কে কে প্রস্তুত আছো আল্লাহকে দুটো হাত জায়গায় দেখায় দাও। বাংলাদেশের মধ্যে ইন্টার্নি সরকার 65,000 অথবা এর অধিক আমাদের বাচ্চারা, কচিকাঁচা বাচ্চারা যে স্কুলে শিখতে যায়, তাদেরকে গানের ক্লাস করানোর জন্য 65,000 গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য তারা একটা সিদ্ধান্ত নিয়েছে। চিৎকার দিয়ে নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, বুঝে থাকলে আমার কথার উত্তর দেন, গান শোনা মুসলমানের জন্য হালাল না হারাম? গান শুনলে খুশি হয় কে? আরও জোরে বলেন কে? আর গান শুনলে যিনি রাগ করেন তিনি কে? আমরা কি আল্লাহর ভালোবাসা পেতে চাই নাকি আল্লাহর গোসা রাগ পেতে চাই? আল্লাহর ভালোবাসা পেতে চাই না? আল্লাহ কি বলে সূরা আলে ইমরানের মধ্যে, কুল ইয়া মুহাম্মদ ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি কেউ আমার ভালোবাসা পেতে চায় সে যেন আমি রাসূলের অনুসরণ করে, তবেই আমার আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। এবং ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তার গোটা জিন্দিগির গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই যে মুসলমানের দেশের মধ্যে 88 থেকে 90% মুসলমান, এই দেশের মধ্যে মানুষকে গান জোর করে শেখানো হচ্ছে। আমাদের বিদ্যালয়গুলোতে নাস্তিক মনা শিক্ষক দিয়ে, নাস্তিক মনা উপদেষ্টা দিয়ে তাদেরকে জোর করে বিধর্মীদের শিক্ষা গিলিয়ে খাওয়ানো হচ্ছে। কিভাবে আল্লাহকে ভুলে থাকা যায়, কিভাবে নববীর আদর্শকে ভুলে থাকা যায়, এটার জন্য তারা সর্বোচ্চ চক্রান্ত আর পায় তারা করতেছে। অথচ মুসলমানের দেশে উচিত ছিল প্রত্যেকটা বিদ্যালয়ে প্রতিদিন ক্লাস শুরু হবে কোরআন দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা মুসলমান? এই মুসলমানের দেশে উচিত ছিল প্রত্যেকটা বিদ্যালয়ের মধ্যে প্রতিদিন একটা টাইম রাখা হবে, একটা ক্লাস রাখা হবে, যেই ক্লাসের মধ্যে আমার নবীর সিরাত শেখানো হবে, আমার নবীর সিরাতুন নবী শেখানো হবে, আমার নবীর জীবন চর্চা করা হবে, আমার নবীর জীবন নিয়ে পড়ালেখা করা হবে। অথচ আজকে মুসলমানের দেশে কিভাবে নবী থেকে মুসলমান দূরে থাকবে, নবী যেই জিনিসের বিরোধিতা করেছে, নবী যেই জিনিসের ব্যাপারে ধমকি দিয়েছে, হুমকি দিয়েছে, সেই জিনিসকে কিভাবে প্রতিষ্ঠা করা যায় সেই দিকে আজকের সরকার পায়তারা করতেছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আজকে আমাদের সন্তানদেরকে কিভাবে ওই আমেরিকার লাল কুত্তার মতো আমাদের সন্তানদেরকে কিভাবে আজকে বেহায়াপনা, অশ্লীলতা শেখানো যায়, আমাদের সন্তানদেরকে কিভাবে ট্রান্সজেন্ডার বানানো যায়, এগুলো শেখানোর জন্য তারা পায়তারা করতেছে। এগুলো শেখানোর জন্য আমাদের কোমলমতি শিশুদের মেধাকে ধ্বংস করার চেষ্টা করতেছে। আমাদের শিশুদেরকে জোর করে গান শেখানোর জন্য শিক্ষক দেওয়া হচ্ছে। অথচ উচিত ছিল মুসলমানের দেশে, মুসলমানের এই অধিক্কর দেশে আজকে মুসলমানের দেশের বিদ্যালয়গুলোতে কোরআনের পাঠকে আবশ্যক করবে, সিরাতুন নবীর পাঠকে আবশ্যক করবে, অথচ তারা ইসলামকে নিয়ে ধ্বংস করার চেষ্টা করতেছে, অপ ইসলামিক কার্যক্রম চালু করার চেষ্টা করতেছে। আল্লাহর জাত ও সিফাতের কসম করে আল্লাহু আকবারের চত্বরের মুসলমানদেরকে বলতেছি, যদি এই জমিনের মধ্যে এরকম ভাবে ইসলামের বিরুদ্ধে শিক্ষার অপকৌশল চলতে থাকে, একদিন এই দেশের মসজিদের মুয়াজ্জিন থাকবে না, আজান দেওয়ার কোনো লোক থাকবে না, ঠিক কিনা জোরে বলেন। এজন্য যুবক, বৃদ্ধ, নওজোয়ান, এখনই জাগার সময়, এখনই মুসলমান ঘুম থেকে জাগার সময়, এখনই জাগ্রত হওয়ার সময়, এখনই একবার নিজেদেরকে প্রমাণ করে দেওয়ার সময়, আল্লাহর পরিচয় পরিচিত হওয়ার সময়। রাসূলের সিরাতুন নবীর মাহফিল থেকে আমি যুবকদেরকে দেখতে চাই, আমি আমার কলিজার টুকরা বৃদ্ধদেরকে দেখতে চাই, নওজোয়ানদেরকে দেখতে চাই। যদি এই দেশের বিদ্যালয়ের মধ্যে কোরআন পাঠের ব্যবস্থা করার জন্য জি আছেন তো আপনারা? কারণ কোরআন হাদিস যেখানে আমরা আছি, নবী রাসূল যেখানে আমরা আছি, কারণ নবীর সিরাত ছাড়া আমাদের জিন্দিগিতে আর কোনো পথ চলার পাথেয় থাকতে পারে না। এজন্য ভাইয়েরা আমার খুব ভালো করে বুঝেন, রবিউল আউয়াল মাস একদল দেখবেন একদম দৌড়াদৌড়ি করতেছে মিলাদুন্নবী মিলাদুন্নবী নিয়ে, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। সারা বছর চেহারার দিকে তাকাইলে সুন্নতের সও নাই, চেহারার দিকে তাকাইলে বোঝা যায় না এটা মুসলমান না কাফের। বাই চান্স কোনোভাবে যদি মুসলমানের দেশ থেকে বাহিরে যায়, অর্থাৎ বাংলাদেশের বাহিরে যায় মৃত্যুবরণ করে, তো চেহারা দেখা জাস্টিফাই করা যাবে না এটা মুসলমান নাকি কাফের, বরং অন্য কিছু দেখতে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান খাঁটি আশেকে রাসূল যদি হইতে হয়, খাঁটি আশেকে রাসূল হইতে হইলে কারো কাছে বলতে হয় না এই আমি আশেকে রাসূল, দেখো আমার গায়ের এই এই, বরং যদি কেউ আতর লাগায় সে এমনিই বুঝতে পারে যে এই লোক আতর লাগাইছে। সুতরাং আশেকে রাসূল হইলে মুখে দাড়ি থাকবে, লম্বা জামা থাকবে, আশেকে রাসূল ওয়ালাদের সঙ্গী থাকবে, সাথে সাথে কলিজা ভরা ঈমান আর আল্লাহর প্রতি ভালোবাসা থাকবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা প্রস্তুত আসি তো এই দেশের মধ্যে কোরআনের আইন চালু করার জন্য? জোরে বলেন, আসি তো? এই আইন চালু করার জন্য এই তো সামনে আসতেছে নির্বাচন, তাহলে আমাদের ভোটটা এবার কাদের পক্ষে হবে? কোরআনের পক্ষে যারা আছে নাকি কোরআনের বিপক্ষে যারা আছে? কোনো মার্কা দেখার সময় নাই, এবার আমরা একদিকেই ভোট দেব, সেটা হলো ইসলামের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই যে কয়দিন পর পর সরকার আইন পাশ করব ইসলামের বিরুদ্ধে, আর আমরা রাস্তায় নেমে আন্দোলন করব, এটা কয়দিন করবেন? কয়দিন মাইর খেয়েবেন? কয়দিন সরকারের সাথে জোরাজুরি করবেন? আর যদি সংসদে কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, সুন্নাহ প্রেমিক, রাসূল প্রেমিক সরকার চলে যায়, দাড়িওয়ালা টুপিওয়ালা চলে যায়, তাহলে আর আমাদের এগুলোর জন্য আন্দোলন করতে হবে না, বরং অটোমেটিক কোরআনের আইনগুলো বাস্তবায়ন করা হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে সহি বুঝদান করুক, পড়ুন আমিন।